চিত্রনায়িকা বাঁধনের সঙ্গে ভার্চুয়াল দ্বন্দ্বে 'আলো আসবেই' গ্রুপের আরেকজন চিত্রনায়িকা সোহানা সাবা। গত বছরের জুলাই আন্দোলনের প্রেক্ষিতে দেশের বিনোদন জগতে তৈরি হওয়া বিভাজনের রেশ এখনও কাটেনি। এর মধ্যেই নতুন করে আলোচনায় এসেছেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন ও সোহানা সাবা। দুজনের মধ্যে এক ভার্চুয়াল দ্বন্দ্ব ঘিরে নেট দুনিয়ায় চলছে তুমুল আলোচনা। নেটিজেনদের ধারণা, সেই জুলাই ছাত্র জনতার অভ্যুত্থান ঘিরেই শুরু হয়েছে এই বিরোধ। জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের সময় থেকেই শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে রাজপথে সরব ছিলেন বাঁধন। সে সময় সোশ্যাল মিডিয়ায় নানা ট্রল ও সমালোচনার মুখেও পড়তে হয় তাকে। অন্যদিকে সোহানা সাবা ছিলেন ভিন্ন আলোচনায়। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে তার নাম উঠেছিল আলোচিত 'আলো আসবেই' গ্রুপ কাণ্ডে। দুজনের সাম্প্রতিক দ্বন্দ্বের সূত্রপাত গত বৃহস্পতিবার। বাঁধনের একটি ফেসবুক পোস্টে করা এক নারীর মন্তব্যের স্ক্রিনশট নিজের টাইমলাইনে শেয়ার করেন সোহানা সাবা। তিনি লেখেন, এই কমেন্টটা আপু ডিলেট করে দিয়েছেন, হয়তো দিদিটিকে ব্লক করেছেন। ভাগ্যক্রমে আমার টাইমলাইনে ভেসে উঠেছিল, তাই সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম। স্ক্রিনশটে বাঁধনকে উদ্দেশ্য করে লেখা সেই মন্তব্যে বলা হয়, সারা জীবন ড্রামাবাজি করে সতী সাজতে চেয়েছেন, আপনি আপাদমস্তক একজন ভণ্ড, আপনার পুরো জগৎটা ঘোরে আপনাকে ঘিরেই। কি জীবন আপনার, করুণা লাগে আপনাকে দেখে। কেউ যদি সত্যি গুরুত্বপূর্ণ হতেন তাহলে কলকাতায় গিয়ে ব্যক্তি জীবনের কেচ্ছা গাইতেন না। এরপর মন্তব্য ঘরে নিজের অবস্থান ব্যাখ্যা করেন সোহানা সাবা। লেখেন, প্রথমে ভেবেছিলাম স্ক্রিনশটটি নিয়ে কিছু পোস্ট করব না, কিন্তু পরে মনে হলো এটা তো পাবলিক পোস্ট, যে কেউ নিতে পারে, শেয়ার করতে পারে, তাই আমি করলাম। সাবার পোস্টের কিছুক্ষণ পরই দীর্ঘ প্রতিক্রিয়া জানান বাঁধন। নাম উল্লেখ না করলেও তিনি ইঙ্গিত দেন তারই কিছু সহকর্মী ব্যক্তিগত আক্রমণ চালাচ্ছে।